সংগ্রামী ফল সবজি ভাই ও বোনেরা, মানব সমাজে আমাদের গ্রহণযোগ্যতা কমে গেছে। বিষাক্ত শরীরে মানুষের জন্য সার্ভিস দেওয়া দুঃসাধ্য। আমাদের অনেক জিনগত পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা সার্ভিস দিতে গেলে হিতে বিপরীত হয়। দিতে চাই ভিটামিন, মানুষ নেয় টক্সিন। আমাদের ফল ও সবজি আন্দোলন জোরদার করতে হবে। আমাদের স্লোগান হবে, বিষ থেকে মুক্তি চাই। সবার বক্তব্য আমাদের সভাপতি তরমুজের কাছে পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমারে খাইবো কেমনে মানুষ? এরা তো বিষ খেকো হইয়া গেছে। একদল বিষ দেয় আর একদল বিষ খায়।
ঠিক, ঠিক, ঠিক।
দুঃখের কথা কি আর কমু ভাইজান, খাগড়াছড়ির বাজার থেকে পাইকাররা কিনা টেরাকে তুইল্লা চিটাগাঙ্গে চালান দিল। এরপর এক ঘিঞ্জি ঘরের মধ্যে চটের বস্তার উপর ফালাইয়া দিল এক সেক। আল্লাহর কসম, চম্পাকলার লগে প্রেম কইরাও এমন সেকা খাই নাই। এই যে আমার শরীর দেখতাছো, এইটা হলুদ এমনি এমনি হয় নাই। কারবাইডে পুইরা আগুনের সেক দিয়া শরীরটারে হলুদ আর নরম করছে, তারপরেও রেহাই পাই নাই। ফরমালিনে চুবাইয়া চুবাইয়া তাজা রাখছে। আমার সব ভিটামিন নষ্ট হইয়া গেছে। দুধ কলা ভাতের সেই কলা আমি আর নাই। আমি হইয়া গেছি বিষাক্ত বোম, খাইলেই বিপদ।
আমাকেও কি কম জ্বালায়? দেখো না, আমার লাল টুকটুকে যৌবনে কেমন ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ, তোমার ভাঁজ দেখেই তো আমরা বেহুশ। এক শিল্পী আবার লাল টমেটো নিয়ে গান গেয়েছে।
আহ, থামো তো, গানে কি আর মন ভরে? আমার ভিটামিন কারো কোনো কাজে লাগবে না। আমাকে প্রথমে ইথোফেনে ডুবিয়ে তারপর রোদে শুকিয়ে এমন লাল টুকটুক চেহারা বানিয়েছে, এটা কিন্তু আমার আসল রূপ নয়। বিয়ের সময় বউকে কয়েক স্তরের আটা ময়দা মাখিয়ে মেকআপ সুন্দরী বানায় না, আমাকেও তেমন বানিয়েছে। আমার ছোট ভাই বোনগুলোকেও রেহাই দেয়নি।
যে পরিমাণ স্প্রে খেয়েছো টমেটো, তোমাকে দেখে তো যে কেউ পাগল হয়ে যাবে। আর বোকা মানুষগুলো তো টপাটপ গিলবে। আসলে যে ওরা বিষ খাবে তা কি কখনো ভেবে দেখেছো? এই যে আমাকে যে ফিটফাট দেখছো, এর কারণ হলো মানুষ আমাকে পাড়ার সময় একবার, পরিবহনের সময় একবার এবং বিক্রির সময় আবার ফরমালিন দিয়ে স্প্রে করে। এই যে দেখো, পেটটা কেমন ফুলে গেছে, বাইরে থেকেও বোঝা যায় না।
তাই তো বলি, এত গন্ধ কিসের? কিন্তু গন্ধটা তো বেগুন পচা বেগুন পচা লাগতাছে। ও ভাই বেগুন, কিছু কও না কেন?
আমার ভেতরে একটি শুঁয়াপোকা বাসা বেঁধেছিল। স্প্রে খেয়ে পোকাটাও ঠেসে গেছে আর আমি ফেঁসে গেছি। ওই যে পোকাটা, সেটা মরেই গ্যাস ছড়াচ্ছে।
ভাববার বিষয়। বেচারা শুঁয়োপোকা বিষের জ্বালা সহ্য করতে পারেনি, শোনো বন্ধুগণ, শুয়োপোকা যেভাবে বিষ হজম করতে পারেনি, মানুষও পারবে না। আজকাল প্রতি ঘরে ঘরে হার্টের সমস্যা, কিডনিও যখন তখন নষ্ট হয়ে যাচ্ছে, ক্যান্সার সহ নানান রোগ ব্যাধির কারণ হলো এই বিষ। ওরা আমাদের বিষ খাওয়াচ্ছে না, ওরা নিজেরাই নিজেদের বিষ খাওয়াচ্ছে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল ফ্রুট অ্যান্ড ভেজিটেবল অ্যাসোসিয়েশনের দূত মিস্টার আপেল আসার কথা ছিল, তিনি এখনো আসেননি যে?
ন্যাপথালিন আর অ্যাসিটিক অ্যাসিডে আক্রান্ত তো, তাই দেরি হচ্ছে। তুমি চিন্তা করো না আম, আমাদের কমলা ভাই বোনদের পাঠিয়েছি তাকে আনার জন্য।
বুবু, দেখ দেখ, অস্ট্রেলিয়ান। শুনেছি ওরা নাকি ক্যান্সার প্রতিরোধী।
রাক্তর প্রতিরোধী। কেমন তাজা দেখেছিস? নিশ্চয়ই বিষে ডুব খেয়ে এসেছে। চল চল, তাকে নিয়ে যাই। এই যে আপেল ভাই। আরে, এটা তো ফরেন মাল, ভুলেই গেছিলাম। Excuse me, hello Mister Apple. ও হ্যালো।
ও হাই, ছেলেটি কমলা যে, কেমন আছো তোমরা? অবাক হচ্ছ না? ভাবছো কি করে বাংলা বলছি? আসলে বাংলা ভাষা খুব সুন্দর ও শেখাটাও বেশ সহজ। তোমাদের দেশটাও খুব সুন্দর। আহ, কবিগুরু এজন্যই গিয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আহ, কি মিঠা।
রঙ্গভরা বঙ্গদেশে স্বাগত মিস্টার আপেল। বিদেশে জন্ম হলেও আপনি এখন আমাদেরই কাছের মানুষ। দোকানে আমাদের পাশে আপনাকে সাজিয়ে রাখে, দেখে ভালোই লাগে। তো আসতে কোনো কষ্ট হয়নি তো?
আর কষ্ট, কষ্ট এখন আর হয় না ভাই, সব সহ্য হয়ে গিয়েছে।
চলুন, আপনার কষ্টের কথা সমাবেশেই বলবেন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। আসুন আসুন মিস্টার আপেল। প্রিয় ফলমূল ভাই ও বোনেরা, এই যে মিস্টার আপেল।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ফল ও সবজি সমাবেশে আপনাকে স্বাগতম।
কিন্তু বেগুন আঙ্কেল আর টমেটো আপুকে যে দেখছি না, ওনারা কোথায় গেলেন?
আর বলিস না, একটু আগে এক মানুষ তাদের নিয়ে গেল। টমেটোর জন্য আমার খুব মন খারাপ লাগছে। যাক, কেঁদে আর কি হবে। আপনার কথা বলুন মিস্টার আপেল।
কি আর বলবো, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে প্রবেশের পর থেকেই আমার উপর দিয়ে ইথার, ন্যাপথালিন আর অ্যাসিডিক অ্যাসিডের রোলার চালানো হয়েছে। আমি তোমাদের বিষাক্ত হবার কথা শুনে দেখতে এলাম আর নিজেই বিষাক্ত হয়ে গেলাম।
মিস্টার আপেল, ফরমালিন আর কার্বাইড বেশি সহজলভ্য এই অঞ্চলে। কীটনাশকের অবৈধ লাইসেন্সও আছে প্রচুর। আমরা দিশেহারা। International Fruit and Vegetable Association এ নিয়ে কি ভাবছে?
যত দোষ কীটনাশক ঘোষ, ওই বোঝা যাচ্ছে আমাদের একত্রিত হয়ে এখন থেকেই সোচ্চার হতে হবে। যেখানে রোগ প্রতিরোধ করে মানুষের উপকার করার কথা, ইউজফুলের জায়গায় হার্মফুল হয়ে যাচ্ছি। চলো এই সমাবেশ নিয়ে এগিয়ে যাই fool and stupid, I mean বোকা ও বদমাশ ব্যবসায়ীদের কাছে।
কিন্তু সেখানে গিয়ে কি হবে? সারা পৃথিবীর সব কীটনাশক কি আমরা ধ্বংস করতে পারবো?
কীটনাশকের আধিক্য এই বঙ্গদেশে খুব বেশি, তাই এখানকার সমস্যাই আগে সমাধান করতে হবে। চলো সবাই এগিয়ে যাই।
দুনিয়ার ফলমূল, দুনিয়ার ফলমূল,
এক হও মিছিল করো,
এক হও মিছিল করো।
দুনিয়ার ফলমূল
আমাদের শরীরে ফরমালিন
মানি না, মানব না,
মানি না, মানবো না।
আমাদের শরীরে ফরমালিন।
তরমুজ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
টমেটো আপা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ওগো শুনো মানুষ ভাই,
বিষ ছাড়া বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
বিষ ছাড়া বাঁচতে চাই।
কি ভয়ঙ্কর! এখানে কি হচ্ছে? কিসের লড়াই?
দূর মিয়া, আপনি আইলেন কোত্থেকে? সরেন, রাস্তা দেন, আমরা আন্দোলন করতেছি। আপনার শরীরে জীবনে কেউ কোনোদিন এক ফোঁটা বিষ দেয় নাই, আপনি আমাকে দুঃখ বুঝবেন না।
আন্দোলন? কিসের আন্দোলন?
আনারস ভাই, জ্যৈষ্ঠ মাস চলে এসেছে আর আমাদের ফলেদের উপর অত্যাচার শুরু হয়েছে, তাই একটা মুভমেন্টে যাচ্ছি।
বাহ, চমৎকার! তোমাদের সাথে একটা সেলফি তুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসি। ইয়া আল্লাহ, তোমাদের সাথে দেখি বিদেশি ফল আপেলও আছে।
ইয়েস ডার্লিং, আমিও চলে আসলাম তোমাদের সাথে। All the fruits in a same movement.
ওই বেটা, চুপ থাক, বেয়াদব। আমাকে ডার্লিং ডাকবি না, আর কথায় কথায় এরকম ইংরেজি মারবি না। ওই রকম দুই চারটা ইংলিশ আমিও পারি। Hello, 1 2 3 4, how are you? I am Goa, ইয়ে মানে গুয়া গোয়া গুয়াবা।
আরে কি শুরু করলে তোমরা? আরে আরে, লিচুরা ওইদিকে নাচছে কেন?
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলো ঝাড় দইরা নামাস, বন্ধু তুই লোকাল বাস।
আবে ওই, অল্প বয়সে তো বেশি বাচ্চা গেছস, নাচানাচি করতেছস করে?
ও পোলা ভাই, মাত্র লোকাল বাস থেকে নামাই দিল তো, শরীরটা কেমন মেজ মেজ করতেছিল, তাই একটু কোমরটা নাচাইয়া ঠিক কইরা নিলাম।
রাখো তো নাচানাচি। লিচু মিয়া, লেটেস্ট খবর কি বলো?
আপা, খবর বেশি সুবিধার না। সিলেট আসতে আসতে প্রায় সব ফলেই বিষ মারা হইতেছে। মানুষ খাবে আর মরবে, খাবে আর মরবে। তবে জ্যৈষ্ঠ মাস হইল বাংলার মধু মাস। এই মাসে সারা বাংলায় আপনার আমার মতো এত ফল ফলে, খালি পুষ্টি আর পুষ্টি, কিন্তু মানুষ খাইতে পারে না।
Will you please stop your lecture? I think we should start our movement again. Miss Guava, sweetheart, চলো স্লোগান ধরি। আমাদের শরীরে ফরমালিন
মানি না, মানব না।
মানি না, মানব না।
আমাদের শরীরে ফরমালিন।
থামো সবাই। প্রিয় ফল সবজি ভাই ও বোনেরা, সবাই চুপ হয়ে যাও। আমাদের সমাবেশে আসছেন বাংলাদেশের জাতীয় ফল, আপনার আমার সবার প্রিয় বন্ধু, যার বাহিরটা শক্ত হলেও ভেতরটা নরম ও মিষ্টি, কাঁঠাল দাদু।
কাঁঠাল দাদু এগিয়ে চলো,
আমরা আছি তোমার পাশে।
আমরা আছি তোমার পাশে।
কাঁঠাল দাদু এগিয়ে চলো।
কেমন আছো তোমরা?
ভালো নেই দাদু ভাই, সবার মনে কষ্ট।
হ দাদা, দুঃখে আমার কলজাটা ভাঙ্গা গেছে।
Yes, Grandpa, we are very upset.
দাদা ভাই, কিছু অসৎ ফল ব্যবসায়ী আমাদের শরীরে বিষ ঢুকিয়ে দিচ্ছে, এজন্য আজকের এই সমাবেশ। আপনি কিছু বলুন।
কি আর বলবো, আমার ঘাড়েও লোহার শিক ঢুকানো হয়েছে, মাথার উপর কালো কালো বিষ, তবুও মানুষ আমাদেরকে কিনতেছে। তবে দাদু ভাইরা, একটা বিষয় কি জানো? তোমার আমার শরীরে যে বিষ ঢুকানো হয়, মানুষ একটু বুদ্ধি করলেই সেই বিষ চলে যায়।
কি বুদ্ধি?
যে কোনো ফল বা সবজি খাওয়ার আগে 10 মিনিট লবণ মিশ্রিত হালকা গরম পানিতে ভিজিয়ে রাখলে ফরমালিন সহ যাবতীয় বিষের 98 ভাগই দূর হয়ে যায়।
বাহ, চমৎকার তো, এত সহজ বুদ্ধি। দাদু ভাই, আবার বলো।
মানে অনেকেই বিষের ভয়ে ফল খেতে চায় না। এটা সত্য যে বিষ তৎক্ষণাৎ ক্ষতি না করলেও আস্তে আস্তে মানুষের শরীরে বড় রোগ তৈরি করে। তাই বলে তো ফল খাওয়া বন্ধ করলে চলবে না।
বাজার থেকে ফল কেনার পর পানিতে খানিকক্ষণ চুবিয়ে রাখলেই বিষ চলে যায়। তবে একটা কথা আজকে তোমাগরে বলতে চাই, প্রিয় ফল ব্যবসায়ীরা, আপনাদের কাছে অনুরোধ, আমাদের শরীরে বিষ মাইখা দিবেন না। অভাগা এই বাংলাদেশের মানুষ, এমনিতে পুষ্টির অভাব, আমাদেরকে সুস্থ অবস্থায় মানুষের কাছে তুলে দেন।
আরেকটা কথা কাঁঠাল দাদু, প্রিয় মনুষ্য জাতি, সামনেই আষাঢ় মাস, গাছ লাগানোর উপযুক্ত সময়। আপনারা বসতবাড়ির আঙিনায়, রাস্তায় বা যে যেখানে পারেন ফলের গাছ লাগান, পরিবারের পুষ্টি চাহিদা মেটান।
ঠিক, ঠিক।
চলেন তাইলে সবাই মিল্লা স্লোগান ধরি।
বেশি বেশি ফল খাও, আরো বেশি গাছ লাগাও।